বেশি দূর যাওয়ার দরকার নাই। সাজ্জাদুর রহমান আতিকি সাহেবের বাবা নুর আলম আতিকি সাহেব 3 বছর আগে যখন তারে দাফন করা হলো, 3 বছর পরে মাটিটা ফেটে গেছে। এরপরে পার্টি যাওয়ার পরে দেখলো একটা লোক ডাইন কাত হয়ে যেভাবে শোয়, শুইলে যেভাবে আরামের সাথে শোয়, সেভাবে শুয়ে আছে। আমাদের কুমিল্লাতে হাফেজ মাসুদ 14 বছর আগে তারে দাফন করা হয়েছে, যখন বন্যাতে পুকুরের পাড়টা ফেটে গেল, বাঁশটা ভেসে উঠলো। ও আমার ভাইরা, কাফনের কাপড়টাও নষ্ট হয় নাই। ও আমার ভাইরা, নওগাঁতে গেলাম, 25 বছর হাফেজে কোরআনকে তারে দাফন করা হলো 25 বছর আগে, তারে দাফন করা হলো 25 বছর পরে কবরটা ফেটে গেল, দেখা গেল কাফনের কাপড়টাও নষ্ট হয় নাই। বেশি দূর যাওয়ার দরকার নাই, আরো কাছের উদাহরণ দিই। এই যে ফোর লাইন হইলো, ফোর লাইনের কারণে অনেক কবরগুলি ফোর লাইনের ভিতরে আছে না নাই? কথা বলেন না কেন? এই যে সোনামুড়ি বগাদিয়াতে একজন হাফেজে কোরআন 26 বছর ইমামতি করেছেন, কোনো টাকা পয়সা নেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজে মসজিদটা প্রতিষ্ঠা করেছেন, ওই মসজিদে নিজে ইমামতি করেছেন, 26 বছর ইমামতি করল। এখন ফোর লাইনের কাজ যখন শুরু হয়ে গেল, তার আপনজনেরা চিন্তা করলো অন্তত হাড়গোড়গুলি দূরে নিয়ে হলো দাফন করবে। যখন তার কবরটা খোঁড়া হলো, আমার ভাইরা, 26 বছর আগে দাফন করছে, কাফনের কাপড় নষ্ট হয় নাই। নোয়াখালীর অনেকগুলি সংবাদ মাধ্যমে একেবারে এই খবরটা আসছে। তাইলে কোরআনওয়ালারা জিন্দা না মুর্দা? সবাই বলেন, কোরআনওয়ালারা জিন্দা না মুর্দা? কোরআনওয়ালারা না জিন্দা না মুর্দা? সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ যখন তিনি জেলখানা বসে বসে কোরআনের তাফসীর লিখলেন, এরপরে তার কামরার ভিতরে পাগলা কুকুর দেওয়া হয়েছে। কি কুকুর? চিন্তা করলো পাগলা কুকুর কামড় দেবে, ব্যথায় যন্ত্রণায় সে মারা যাবে, পরের দিন হার্ট অ্যাটাক করে চালাই দেবে। এরকম ঘটনা হয় কি হয় না? সকালবেলা, রাত্রিবেলায় তার পাগলা কুকুর দিয়ে দিলেন। সকালবেলা জেলার খবর নিতে গেলেন, কি অবস্থা আছে, পাগলা কুকুর তারে কিরকম ভাবে আঘাত করলো। কিন্তু দেখেন যে রাত্রির বেলায় এখনো আন্ধার, এখনো পুরাপুরি ফর্সা হয় নাই। আমার ভাইরা, সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর পাগলা কুকুরটা যেন পাহারা দিচ্ছে। তাইলে কুকুর তো কোরআনওয়ালারা চিনে, কিন্তু দুর্ভাগ্য হলো আমরা কপাল পোড়া, সে কোরআনওয়ালাকে আমরা চিনি না। কথা ঠিক না বেঠিক? আদ-দুনিয়া মালউনা ওয়া মালউনাতুন ওয়া মা ফিহা। দুনিয়া ধ্বংস হয়ে যেত আরো কত আগে, দুনিয়া ধ্বংস হয়ে যেত কত আগে, কিন্তু তিনটা কারণে আল্লাহ দুনিয়াটা টিকায় রেখেছে। কয়টা? কয়টা? তিনটা কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখলেন। একটা হলো ইল্লা জিকরাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করে যারা, তাদের উসিলায় আল্লাহ দুনিয়ায় টিকায় রাখলেন। আও আলেমান, কোরআন হাদিসের আলেমের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখলেন, সহিহ ইবনে মাজার হাদিস। আও মুতাআল্লিমান, কোরআন হাদিসের ছাত্রের কারণে আল্লাহ টিকায় রাখলেন, সুবহানাল্লাহ বলেন না। তাহলে কোরআন যতদিন থাকবে, কোরআনের মাদ্রাসা যতদিন থাকবে, ততদিন আল্লাহ দুনিয়াটারে টিকায় রাখবে। আপনাদের এই এলাকা কোরআনের মাদ্রাসা হয়েছে, এই জন্য আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দেখ, আল্লাহ কবুল করেন, আমিন কন। ও আমার ভাইরা, প্রথম নম্বর কাজ হলো এখানে ছাত্রের দরকার, ছাত্র দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি জেনারেল লাইনে আপনি পড়ান, আমি বাধা দিই না। ও আমার ভাইরা, আমি বাধা দিই না, কিন্তু অন্তত যারা জেনারেল লাইনে পড়াবেন, এই সিদ্ধান্ত নিলেন, অন্তত তাদেরকে বলবো অন্তত 3টা বছর নুরানি হলেও পড়ান। 3টা বছর যদি আপনি নুরানি পড়ান, সন্তানটা কোরআন সহি হয়ে যাবে, জরুরি মাসলা মাসাইলগুলি শিখবে। আপনি মারা যাবেন, সে আপনার জানাজাটা দিতে পারবে। আপনার সন্তান যদি আপনার জানাজা দিয়ে দেয়, এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না। কাবা শরীফের ইমাম যদি আপনার জানাজা দেয়, এটার ভিতরে যত মর্যাদা, তার চেয়ে বড় মর্যাদা হলো আপনার ছেলে, আপনার নাতি যদি আপনার জানাজাটা দিতে পারে, ঠিক না বেঠিক? কারণ কাবা শরীফের ইমাম সাহেব যদি জানাজা পড়ে আপনার, ওনার ভিতরে সে ভাব সৃষ্টি হবে না। আপনার সন্তান যখন জানাজাতে তাকবীর, চাইরটা তাকবীর দিবে, ওই চাইরটা তাকবীর দিতে তার কলিজা ফেটে যাবে। দুনিয়ার কোন ইমাম সাহেবকে যদি আপনি কবরের কাছে নিয়ে দোয়া করান, তার যতটুকু আবেগ হবে, আপনার সন্তানটা যখন আপনার কবরে যাবে, আবেগ কম হবে না বেশি হবে? হাকিম উম্মুল্লাহ মুজাদ্দিদ মিল্লাত রাহিমাহুল্লাহ, তার জীবনীতে দেখলাম, ওনার কাছে একজন ছাত্র আসলো পানি পড়ার জন্য। কি পড়া? হুজুর পানি পড়া না দিয়া তারে বলল যে, "তুমি পুকুর পাড় দিয়ে ঘুরে আস।" একবার ঘুরাইল, আবার ঘুরানোর পরে আবার বললেন, "যাও, তুমি আবারও ঘুরো।" আবার ঘুরার পরে আবার বলছে যে, "আবার ঘুরে আসো।" তৃতীয়বার ঘুরার পরে তারে পানি পড়া দিলেন, জিজ্ঞাসা করলেন, "হুজুর, প্রথম আমাকে কেন পানি পড়া দেন নাই?" কয়, "শোনো, তুমি একজন তলেবুল এলেম, মাদ্রাসার ছাত্র, কোরআন হাদিসের ছাত্র। কোরআন হাদিসের ছাত্র যদি কোনো কবরের পাশ দিয়ে যদি চলে যায়, আল্লাহ না করুক, সে কবরে যদি শাস্তি হয়, রব্বুল আলামিনের বদৌলতে 40 দিন কবর আযাব মাফ করে দেয়। এই জন্য আমার মা বাবা পুকুর পাড়ে শুয়ে আছে, তারা কি অবস্থা আছে জানি না। যদি অন্তত তোমারে তিনবার ঘুরাইলাম, 3 40, 120 দিন তো কবর আযাবটা মাফ হয়ে গেল।"